নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আজকে হায়দ্রাবাদে প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলছে, তাই ঠিক করা হলো আজকে আমরা pasta খাবো। আজকে আমাদের রাতের খাওয়া pasta. তো pasta জন্য নেওয়া হয়েছে, pasta তো সেদ্ধ করা হয়েছে, আপনাদের দেখাচ্ছি। তার সঙ্গে কী কী দেবো সবজি দেখুন। এদিকে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি করেছি, capsicum কুচি, carrot কুচি, আর আছে কড়াইশুঁটি। এইসব দিয়ে আমরা pasta করব। কিভাবে বানাবো দেখাচ্ছি।
না।
রসুন কুচি থাকছে তার সাথে, অবশ্যই এই রসুন কুচি দিতেই হবে, দিলে স্বাদ ভালো হয়। এই রসুন কুচি পড়লো, কড়াইশুঁটি জলটা ফেলে দাও,
হুম, ফেলছি।
একটু ভাজা হোক। রসুন ভাজা হচ্ছে, এরপরে পেঁয়াজ দিয়ে দেওয়া হবে। ওই বাটিতেও না একটু পেঁয়াজ আছে, ওইটাও দিয়ে, হ্যাঁ
দিয়ে দিয়েছি, একসাথে সব দিয়ে দিলাম।
পেঁয়াজটা গোল করে দাও। এবার এক এক করে সব ঢালা হবে। carrot, capsicum টা একটু পরে দেওয়া হবে, তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার সবজি নরম হওয়ার জন্য নুন দিয়ে দেওয়া হচ্ছে আন্দাজ মতো। যখন pasta সেদ্ধ হয়েছে তখন তাতেও নুন দিয়েছি। নুন আর একটু তেল দিয়ে pasta সেদ্ধ করতে হয়। তারপরে ওইটাকে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি।
একটু হোক এটা কিছুক্ষণ ঢেকে রাখো।
হুম, এটা খানিকক্ষণ হবে।
হুম, আমার জাল দিয়ে বানানো আছে অলরেডি টমেটো পেস্ট।
হুম, এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন খুলে দিচ্ছি। capsicum দিয়ে দিলাম। এবার কড়াইশুঁটি দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা কুচি আছে এখানে,
ব্যাস, এগুলো সব নাড়াচাড়া করব।
এগুলো একটু ভাজা ভাজা হবে। এগুলো আর একটু ভাজা ভাজা হোক, তারপর আমি ওই সসগুলো দেবো।
আচ্ছা,
আর একটু ভাজা ভাজা হোক এটা, ঠিক আছে? হুম।
এবার টমেটো পেস্ট। এটা কিন্তু টমেটো পেস্ট করে আগে জাল দিয়ে নিয়েছে। আপনারা কিন্তু কাঁচা টমেটো পেস্ট দেবেন না, তাহলে খেতে বাজে হবে।
আগে টমেটোটাকে আমি তেলের মধ্যে কিছুটা নাড়িয়ে নিয়ে নাড়িয়ে তারপরে পেস্ট করেছি।
টমেটোটাকে পেস্ট করে মিক্সিতে সামান্য তেলে ওটাকে নাড়িয়ে ভাজা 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 করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার সঙ্গে দিচ্ছি টমেটো সস।
একটু pasta মশলা আছে।
pasta মশলা, একটু গোলমরিচ দেব, কাঁচা লঙ্কা তো দিয়েছি, গোলমরিচটা টেস্টের জন্য।
হুম, আর একটু এখন একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো,
চিলি ফ্লেক্স দিচ্ছি একটু, সবই এগুলো টেস্ট বাড়ার জন্য।
আর একটু নুন দিয়ে দেবো। হুম
একটু চিনি দিয়েছি, তখন ক্যামেরাটা অফ ছিল, সামান্য চিনি দেবেন, যেহেতু টমেটো সস টমেটো দেওয়া হচ্ছে। এবার একটু pasta সেদ্ধ জল দিচ্ছি, pasta সেদ্ধ জলটা দিলে পরে একটু টেস্ট ভালো হবে।
হুম, একটু টেস্ট ভালো হয়। হুম,
এটা আন্দাজ মতো দেবেন, খুব এক গাদা না, সামান্য, ওই মনে করুন এক কাপ দেওয়া হয়েছে। এখানে পাঁচজনের জন্য বানানো হচ্ছে। এবার আমরা pasta দিয়ে দেবো মাপ করে। হুম, মেপে মেপে ঢালা হচ্ছে, অনেক একসঙ্গে সেদ্ধ করা হচ্ছে, যদি বাই চান্স বেশি হয়ে যায় রাতে, তো দিনের বেলা হলে খাওয়া হয়ে যায়, সেই জন্য মেপে মেপে ঢালা হচ্ছে। ব্যাস, pasta ঢেলে নাড়াচাড়া করলেই তৈরি। এই তো চিজ আছে,
হ্যাঁ, এটাই বলছি, পরে দেবো। হুম
আর একটু দাও,
হুম, দাঁড়াও একটু দেখে নিই।
আরেক প্লেট
হুম, অল্প, বেশি না।
লাগবে, ওকে একটু দেবে। এবার এটা pasta টাকে মেশানো হচ্ছে, ব্যাস মিশে গেলেই pasta তৈরি।
হুম,
এবার springonion দিয়ে দেওয়া হচ্ছে।
সব শেষে springonion দিলাম, আর একদম একটু হলে পরে একদম লাস্টে একটু চিজ দেবো। সেটা ইচ্ছে করলে আপনারা দিতেও পারেন, নাও পারেন। এটা টেস্টের জন্য একটু চিজ দেওয়া হবে।
হুম, একটু হোক এখন। বেশ।
দেওয়া হচ্ছে, চিজটা গ্রেট করে দেওয়া হচ্ছে। এই যে এইভাবে আপনারা চিজটা গ্রেট করে দেবেন। আপনারা জানেন, তবু বলছি। এটা এইটা হওয়াতে একটু সুবিধা হয়েছে না,
হ্যাঁ, খুবই সুবিধা হয়েছে।
আগেরটা অনেক বড় ছিল।
এইসব ছোটোতে একটু আদা ঘষে দিলে, মশলা একটু ঘষে দিলেও হয়ে যাবে।
হ্যাঁ
একটু রসুন কষা চলবে, পেঁয়াজ কষা এগুলো চলবে, এতে সব চলবে।
ব্যাস তৈরি হয়ে গেল আমাদের রাতের খাবার, yummy yummy tasty tasty pasta, cheesy pasta.
আমাদের yummy yummy pasta pasta ব্যাস। হ্যাঁ,
ঠিক আছে, চলুন বন্ধুরা। বন্ধুরা আপনাদের সঙ্গে রান্নাঘরে দেখা হয়েছিল, এখন খাওয়ার টেবিলে আপনাদের সাথে দেখা হলো। এই যে pasta টা বানিয়েছি, এটা তো আপনাদের দেখিয়েছি। এটা যদিও কীভাবে করতে হবে আমি বলছিলাম, কিন্তু pasta টা পুরো রান্না করেছে কোয়েল, আমার বৌমা কোয়েল এই pasta টা পুরো রান্না করেছে। আমি খালি বলছিলাম কি কিসের পরে কি ঢালবে। যে বানিয়েছে আগে তাকে দেই একটু।
আমাকে কেন, তোমরা আগে নাও।
হ্যাঁ নিচ্ছি, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
না না, সবাই একসাথে খাবো।
না একটু খেয়ে বলো, ক্যামেরা ধরে আছে।
তোমরা আগে খেয়ে বলো, আমি আগে বানিয়েছি, তোমরা আগে খেয়ে বলবে কেমন হয়েছে। আমি কেন বলবো?
আচ্ছা আমি বলছি খেয়ে।
হুম।
এই ছেলেকে দিলাম, আমি খেয়ে বলছি। দেখতে তো খুব সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? খুব সুন্দর লাগছে না দেখতে? এটা চিজি pasta.
না না, আগে খেয়ে নি, আগে এত দিও না। বাবা, এত।
সবাই চামচ নিয়ে নাও, দেখি খেয়ে। হুম, খাও, করে খেয়ে দেখো, দুর্দান্ত হয়েছে। pasta টাও খুব সুন্দর নরম হয়েছে, আর চিজ দেওয়ার জন্য, গোলমরিচ দেওয়ার জন্য একটা সুন্দর গন্ধ আসছে।
হুম।
হুম, তাই না? গন্ধ আসছে না, ফ্লেভারটা দারুণ লাগছে।
হুম, ভালো হয়েছে,
চন্দন খা।
খেয়ে নাও।
টমেটোটা যেভাবে বললাম বন্ধুরা, ওইটা কিন্তু আলাদা করে একটু সামান্য তেলে জাল দিয়ে নেবেন, আর টমেটো সসও দেবেন। শুধু টমেটো সস দিয়ে কিন্তু ভালো হবে না। তিনটে টমেটো আছে না কোয়েল?
চারটে।
চারটে টমেটো, চারটে টমেটো মিক্সিতে পেস্ট করে একটু কয়েকটা তেল দিয়ে ওটাকে কষিয়ে নেওয়া হয়েছে।
হুম। হ্যাঁ। না না, আগে টমেটোটাকে কেটে তেলে নাড়াচাড়া করে তারপর মিক্সিতে পেস্ট করতে হবে।
আচ্ছা,
ওটাকে একটু ঠান্ডা করে তেলের মধ্যে একটু নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবে, নিয়ে যখন টমেটোটা সফট হয়ে যাবে তারপরে মিক্সিতে, হ্যাঁ ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেবে।
হুম, মিক্সিতে পেস্ট করে। তাহলে বন্ধুরা আমাদের dinner কি দেখিয়ে দিলাম। আমরা খুব সাধারণই dinner করি, রাতে বেশি কিছু খাই না। আজ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে দেখে pasta খেলাম। আবার নতুন একটি ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। এখানেই শেষ করছি। নমস্কার।